গুড মর্নিং বন্ধুরা, আজ চোদ্দ নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বিজেপি না থাকলে দিশপুর থেকে শুরু করে গোটা অসমকেই দখল করে নিত মিয়া মুসলিমরা, মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, বিজেপির সরকার না হলে গোটা অসমকেই গ্রাস করে ফেলত মিয়া। তিনি বলেন, আমি না থাকলে অনুতপ্ত হয়ে যেত অসম। তিন গগৈ মিলে অসমকে গ্রাস করে ফেলতেন। এই তিন গগৈ মিয়াদের বড় সমর্থক, তারা মিয়াদের সমর্থন করে। তাই বিজেপি না থাকলে দিশপুর থেকে শুরু করে গোটা অসমকেই গ্রাস করে ফেলত মিয়ারা। আগামী সতেরো নভেম্বর নলবাড়িতে স্থানীয় বন্ধ ঘোষণা। ওই দিনটিতে বন্ধ থাকবে সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি কার্যালয়, ব্যাংক, অফিস, আদালত। রাস মহোৎসব উপলক্ষে এই বন্ধ ঘোষণা করেছে নলবাড়ি প্রশাসন। নলবাড়ি প্রশাসন জানিয়েছে, রাস মহোৎসব উপলক্ষে আগামী সতেরো নভেম্বর সমগ্র নলবাড়ি জেলায় স্থানীয় বন্ধ ঘোষণা করা হয়েছে। ওই দিনটিতে সরকারি স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি সব কার্যালয়, অফিস, আদালত, ব্যাংক ওই দিন বন্ধ থাকবে। রাজ্যে গ্রাম পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বারদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে প্রশাসন। রাজ্যে ইতিমধ্যেই পঁচাত্তর জনকে আটক করা হয়েছে। গ্রাম পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বাররা দুর্নীতি করলেই এবার জেলে যেতে হবে। তাই গ্রাম পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বাররা সাবধান, দুর্নীতি করে ধরা পড়লেই যেতে হবে জেলে। রাজ্যে ইতিমধ্যেই পঁচাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। এই খবর জানিয়েছেন পঞ্চায়েত বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। দশ নভেম্বরের দিল্লি বিস্ফোরণে কেঁপে উঠেছে গোটা দেশ। বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন কমপক্ষে তেরো জন, আহত হয়েছেন আরও বিশ জন। তবে এই বিস্ফোরণ কিছুই নয়, আরও বড়সড় নাশকতার ছক ছিল ডাক্তার জঙ্গিদের। জৈশের মগজ দুলাইতে তারা দেশে ধারাবাহিক বিস্ফোরণের ছক কষেছিল। আরও ছয়টি জায়গায় সিরিয়াল ব্লাস্টের প্ল্যান ছিল। জানা গেছে, বাবরি মসজিদ ধ্বংসের বদলা নিতে জৈশের হোয়াইট কলার মডিউল সিরিয়াল ব্লাস্টের ছক কষেছিল। এনআইএর জেরায় সে কথা স্বীকার করেছে ধৃতরা। আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিনই দিল্লির ছয় জায়গায় বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল। ধৃতরা জানিয়েছে, বাবরি মসজিদ ধ্বংসের বদলা নিতে এই দিনটা বাছাই করেছিল তারা। মোট বত্রিশটি গাড়ি ব্যবহার করে এই বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল। এর মধ্যে এখনও পর্যন্ত চারটি গাড়ি চিহ্নিত করা হয়েছে। দীর্ঘদিন ধরে বরাক নদীর বাঙ্গনে বরখোলার উত্তর বুড়িবাইল গ্রাম এক প্রকার বিলীন হয়ে যাওয়ার পথে।
নব্বইয়ের দশক থেকে বরাক তীরে অবস্থিত উত্তর বুড়িবাইল গ্রামে ভাঙ্গন শুরু। এ যাবৎ প্রায় শতাধিক বাড়িঘর নদীগর্ভে চলে গেছে। মানুষ বারবার এক স্থান থেকে অন্য স্থানে বাড়িঘর স্থানান্তর করেও রেহাই পাচ্ছেন না। গ্রামের মানুষ বিভিন্ন সময় কাছাড়ের জেলা কমিশনার, জলসম্পদ সহ জনপ্রতিনিধিদের কাছে বরাক নদীর ভাঙ্গন প্রতিরোধের দাবি জানিয়ে আসলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ফলে উত্তর বুড়িবাইল গ্রামের অস্তিত্ব সংকটে। বরাক নদীর ভাঙ্গন তিলে তিলে গ্রামটি গ্রাস করে ফেলছে। গ্রামের মানুষ চলাচলের একমাত্র রাস্তাটি বারবার বরাক নদীতে গেছে, আর গ্রামবাসী বারবার নতুন করে চলাচলের রাস্তা তৈরি করে চলেছেন। নতুন করে উত্তর বুড়িবাইল গ্রাম চলাচলের রাস্তাটি ভাঙ্গন দেখা দিয়েছে। এতে আতঙ্কিত ওই গ্রামবাসী। তারা অবিলম্বে বরাক নদীর ভাঙ্গন প্রতিরোধ করার দাবি জানিয়েছেন। আজ চোদ্দ নভেম্বর শুক্রবার বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতে যাচ্ছে এবং তার আগেই রাজ্য জুড়ে রাজনৈতিক গুঞ্জন চলছে, পাশাপাশি উৎসবের প্রস্তুতিও চলছে। গণনা প্রক্রিয়া সকাল আটটা থেকে শুরু হবে এবং ফলাফল স্পষ্ট হতে পারে যদি এক্সিট পোলগুলো সঠিক প্রমাণিত হয় এবং বর্তমান শাসক জেডিইউ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ একটি বড় জয় পায়। তবে বিরোধী পক্ষ নতুন অভিযোগ তুলেছে। তাদের দাবি যে বিধানিক জালিয়াতি হতে পারে। বিশেষ করে তারা এক্সিট পোলগুলোর উপর সন্দেহ প্রকাশ করেছে, যা পূর্বে অনেকবার ভুল প্রমাণিত হয়েছে। ফলাফল নির্ধারণ করবে রাজ্যের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কি আবার শপথ নেবেন, নাকি মহাগঠবন্ধন দলগুলি নেতৃত্বে তেজস্বী যাদব কোনো বিপর্যয় ঘটাতে পারেন। বিহার নির্বাচন কমিশন জানিয়েছে, গণনা আটত্রিশ জেলার ছয়ত্রিশটি কেন্দ্রে হবে। মোট সাড়ে সাত কোটি ভোটার, ছাব্বিশশোর বেশি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করবেন। ডিজিটাল ভারতের স্বপ্ন যখন বাস্তবে রূপ নিচ্ছে, দেশের প্রত্যন্ত প্রান্তেও পৌঁছে যাচ্ছে ইন্টারনেট পরিষেবা, তখনও রামকৃষ্ণনগর কেন্দ্রের কয়েকটি গ্রাম রয়ে গেছে সেই উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত। রাতাবাড়ি, রাংকাল, দুর্গাবাজার এবং পাগলাচড়ার মতো গ্রামগুলিতে আজও নেটওয়ার্ক পেতে গাছে অথবা টিলায় উঠতে হয় স্থানীয়দের। ফোনে কথা বলার জন্য কারো উঠতে হয় বাঁশঝাড়ের মাথায়, আবার কেউ হাঁটে কয়েক কিলোমিটার দূরের উঁচু জায়গায়। দিনের পর দিন এমনই দুর্ভোগ যেন নিয়মিত হয়ে দাঁড়িয়েছে এলাকার মানুষের জীবনে। স্থানীয় এক বাসিন্দা বলেন, নেটওয়ার্ক ঠিকঠাক পান না, ফোন করতে গেলে টিলায় উঠতে হয়, বৃষ্টি হলেই যোগাযোগ পুরো বন্ধ হয়ে যায়। শুধু যোগাযোগ নয়, দুর্বল নেটওয়ার্কের কারণে ব্যাপক প্রভাব পড়ছে পড়াশোনা এবং জীবিকার উপরেও। অনলাইন ক্লাস, ই সেবা কেন্দ্রের সরকারি কাজ কিংবা ব্যবসার লেনদেন সবই বিঘ্নিত হচ্ছে ইন্টারনেটের অভাবে।
গ্রামবাসীদের দাবি, তারাও ডিজিটাল ভারতের অংশ হতে চান। দ্রুত যেন নেওয়া হয় কার্যকর পদক্ষেপ, যাতে উন্নয়নের এই স্রোত সত্যি পৌঁছে যায় গ্রামের প্রতিটি গড়ে। দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্ত মুজাম্মিলকে জিজ্ঞাসাবাদের পর মিলছে বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে, সাধারণতন্ত্র দিবসেই বিস্ফোরণের পরিকল্পনা ছিল আততায়ীদের, আর সেই জন্য লালকেলায় রেইকিও করে যায় তারা। এছাড়াও এই বছরের দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, কিন্তু তা কার্যকর করা যায়নি। দিল্লি বিস্ফোরণের পরেই দেশ জুড়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। এখনও পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর মিলেছে, আর এরপরই শুরু হয়েছে তদন্ত। দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি চালানোর পাশাপাশি জম্মু এবং কাশ্মীরের বিভিন্ন জায়গাতেও তল্লাশি চালানো হয় সেনার তরফে। তদন্তে উঠে এসেছে, মূলত ফরিদাবাদের আল ফালা মেডিকেল কলেজের বেশ কয়েকজন চিকিৎসক রয়েছে এই নাশকতার নেপথ্যে। জম্মু এবং কাশ্মীর পুলিশ একে বলছে হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম। ধৃত মুজাম্মিলকে জেরা করে আরও তথ্য জানতে চাইছেন তদন্তকারীরা। নবনিযুক্ত অসম গণপরিষদ কাছাড় জেলা কমিটির নেতৃবৃন্দ শিলচরে পৌঁছালে সংবর্ধনার জোয়ারে ভাসল। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে সভাপতি নজমুল হোসেন মজুমদার, কার্যকরী সভাপতি মতিনত সিংহ, যুব পরিষদের সভাপতি রূপক মুদন, শিলচর বিধান পরিষদের সভাপতি সম্মদীপ ভট্টাচার্য, জেলার সাধারণ সম্পাদক মমিনুল হক লস্কর পৌঁছালে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। সেখান থেকে শোভাযাত্রা নিয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে বেলা দুইটায় দলীয় জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় সংবর্ধনা সভা। সভায় অংশগ্রহণ করেন নবনিযুক্ত পদাধিকারীরা। সভায় সভাপতিত্ব করেন দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার তত্ত্বাবধায়ক বিমলেন্দু সিংহ। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ চোদ্দ নভেম্বর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।